আমার মনে হয় রূপকথা, তুমি কোন পয়েন্টে স্টিক করে থাকবে সেটা নিজে আগে ঠিক করো, ডিসাইড করে নাও। একবার বলছো যে তোমরা দুজন সুখী আছো সেই জন্য রণ সহ্য করতে পারছে না তাই চলে যাচ্ছে, তারপর বলছো ইমনের সঙ্গে ঝামেলা হচ্ছিল বলে সেই জন্য চলে যাচ্ছে, আবার এখন বলছো ও কাজের জায়গায় গেলে যেখানে বাড়ির কোনো ঝামেলা নেই সেখানে মন দিয়ে কাজ করতে পারবে বলে চলে যাচ্ছে। আমি বুঝতে পারছি না, তোমার এই এক্সপার্ট কমেন্টগুলো একটু বন্ধ হোক না। ইমনকে কথা বলতে দাও শান্তভাবে, ওর হাজব্যান্ডের সঙ্গে ওরা বোঝাপড়া করে নিক।
কলিদি, I am very sorry, আসলে আমি কথা বললেই যে তোমাদের একটা রিয়াকশন হয় না, সেটা আমি মাঝে মাঝে ভুলে যাই। তো আমার সবসময় মনে হয় যে আমি এই পরিবারের একজন মেম্বার এবং সেই মেম্বার হিসেবে আমার যা মনে হচ্ছে আমি সেই কথাটা বলতে পারি, আর সেজন্যই কথাগুলো বলি।
নিজেকে বাড়ির মেম্বার মনে করো বলেই যে সবার সব কথার মধ্যে তুমি ইন্টারফেয়ার করবে তার তো কোনো মানে নেই। আর তুমি যদি বাড়ির মেম্বার হও, বাকিরাও বাড়ির মেম্বার, তাহলে সবাইকে কথা বলতে দিতে হবে।
আপনার যাওয়া হবে না।
এখন আর কোনো উপায় নেই ইমন, যেতে আমাকে হবে। পরশু দিনকে আমার জয়নিং, আমি কনফার্ম করে দিয়েছি, আমাকে যেতেই হবে।
আপনি যদি চলে যান তাহলে কিন্তু আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
তুমি তো জানো আমার ট্রান্সফারেবল জব,
আর আমি এটাও খুব ভালো করে জানি যে এই ট্রান্সফারটা আপনি ইচ্ছে করে নিয়েছেন, শুধু আমার উপর রাগ করে।
তোমার উপরে আমার কোনো রাগ নেই ইমন।
আছে, আমার ওপর রাগ আছে। আপনি আমার উপর রাগ করে এই ট্রান্সফারটা নিয়েছেন, কি ভেবেছেন? মুখে না বললে আমি কিছু বুঝি না? আমি সবটা বুঝতে পারি মিস্টার চ্যাটার্জি। আপনি এই বাড়ির ছেলে, আপনি কেন এই বাড়ি ছেড়ে যাবেন? যদি কারো যেতে হয় তাহলে আমি যাব, আমি কেন এই বাড়িতে থাকতে যাব? আমার জন্য কেন আপনি এই বাড়ি থেকে দূরে থাকবেন? কেন আপনি নিজের কাজের জায়গা থেকে দূরে থাকবেন? কেন আপনি নির্বাসনে থাকবেন? আমি বাইরের লোক তো, আমি চলে যাচ্ছি, আপনি প্লিজ যাবেন না। আর আমি যদি এই বাড়িতে না থাকতাম তাহলে আপনি তো চলে যাওয়ার এই সিদ্ধান্তটা নিতেন না।
তা নয়, আমি না গেলেও কেউ না কেউ তো ওখানে গিয়ে কাজ করবেই, করতেই হবে।
তাহলে আপনি কেন যাচ্ছেন? আপনি প্লিজ যাবেন না। দেখুন, আমি কিন্তু আপনার স্যারকে বারবার রিকোয়েস্ট করেছিলাম যাতে আপনার এই ট্রান্সফারটা ক্যান্সেল হয়ে যায়, আর এই ট্রান্সফারটা কিন্তু আমি ক্যান্সেল করে দিয়েছিলাম, সেটা আপনার সহ্য হলো না। আপনি এটা করে বারবার করে এটাই প্রমাণ করতে চাইছেন যে আমার আসলে কোনো ক্ষমতা নেই, আমার ক্ষমতা তুচ্ছ।
At the end of the day আপনি যেটা চান আপনি সেটাই করবেন। আপনার স্যার আমাকে নিজের মেয়ের মতো দেখেন, আমি তাকে আমার বাবার মতো দেখি। সেই মানুষটাকে গিয়ে যখন বললাম আমি চাই না আপনার এই ট্রান্সফারটা হোক, তার মেয়ের সঙ্গে যদি এরকম কোনো ঘটনা ঘটতো তাহলে সে কি করতো? এই কথাটা শুনে তিনি আপনার ট্রান্সফার ক্যান্সেল করে দিয়েছিলেন। আর এটা জানা সত্ত্বেও আপনি আমাকে কত
প্লিজ ইমন, আমি তোমাকে অনেক খারাপ কথা শুনিয়েছি, আমি ভুল করেছি। I am sorry Emon.
Sorry. তাহলে আপনি মানছেন আপনি ভুল করেছেন, তার তো একটা পানিশমেন্ট হয়। আপনার পানিশমেন্ট এটা যে আপনি আমাকে ছেড়ে কোথাও যাবেন না।
আর কোনো উপায় নেই ইমন, যেতে আমাকে হবেই। পরশুদিন জয়নিং।
না প্লিজ প্লিজ আপনি যাবেন না, আপনি আমাকে ছেড়ে কোথাও যাবেন না প্লিজ। আপনি যদি এই বাড়ি ছেড়ে চলে যান তাহলে আমিও এই বাড়ি ছেড়ে চলে যাব। প্লিজ
রণ, তোমার কাছে কোনটা আগে, তোমার কর্তব্য না তোমার বউ?
এমন তো হতেই পারে যে রনর মনে হলো ইমন ওর জীবনে সব কিছুর ওপরে, সবার ওপরে। তাহলে কি তুমি রনকে বোঝাবে যে না না রণ, তোমার জীবনে কর্তব্য সবার ওপরে হওয়া উচিত? তাই ওকে বলতে দাও, let him speak.
জি জি ইমন, এ কি করছো? ওঠো।
প্লিজ প্লিজ আপনি আমাকে ছেড়ে যাবেন না, প্লিজ যাবেন না আপনি। কেন এই নির্বাসন? দরকার নেই তো, খুব ডেঞ্জারাস জায়গা না, খুব খুব রিস্কের মধ্যে আপনাকে কাজ করতে হবে। প্লিজ আপনি যাবেন না প্লিজ।
যেই যাক, সবাইকে তো এই টেনশনের মধ্যে কাজ করতে হবে। আমি করব, অ্যাভয়েড তো করা যায় না। আজ না হয় ট্রান্সফারটা আমি চেয়ে নিয়েছি, এমনিতে তো এক না একদিনের ট্রান্সফারটা হতোই আমার।
তাহলে সেদিন চলে যেতে পারতেন, আজ হঠাৎ করে কেন যাচ্ছেন আপনি? কি দরকার আপনার আজকে যাওয়ার? স্বার্থপরের মতন একটা বাড়ির ছেলে হয়ে এতগুলো বয়স্ক মানুষকে একা ফেলে দিয়ে শুধুমাত্র নিজের ইগোর জন্য আপনি চলে যাচ্ছেন।
না ইমন, আমি নিজের ইগোর জন্য যাচ্ছি না। আমি কি কারণে যাচ্ছি সেই কারণটা একদিন তোমাকে ঠিকই বলবো আমি। হয়তো সেদিন তোমাকে কিছু বলতেও হলো না, তুমি নিজেই বুঝে গেলে, এমনও তো হতে পারে। দেখো, আমি নিশ্চিন্তে যাচ্ছি এই বাড়ি থেকে যে তুমি এখানে খুব ভালো থাকবে। দাদা ভাই আছে, বাড়ির সকলে আছে, সবার সঙ্গে তুমি খুব ভালো থাকবে, সবাইকে খুব ভালো রাখবে, আমি জানি।
আমি তোমার উপর ডিপেন্ড করি, তাই এত নিশ্চিন্ত হয়ে চলে যাচ্ছি। আর আমি এটাও জানি যে আমি এই বাড়ি থেকে চলে গেলে তুমি আমার উপর রাগ করে হঠাৎ করে এই বাড়ি থেকে চলে যাবে না। এতগুলো বয়স্ক মানুষকে একা ফেলে তুমি কোথাও যেতেই পারবে না, আমি জানি।
রণ, তোমার যাওয়াটা কি কিছুতেই ক্যান্সেল করা যায় না?
না বাবা, তা করা যায় না।
তাহলে তুমি এমন রানীকে তোমার সঙ্গে নিয়ে যাও, তোমার রান্না টান্না সব করে দেবে। অবশ্যই ও কোনো রান্না করতে পারেনি, তাই ভানু করে দেবে। ভানু না হয় যাবে, সেখানে করে দেবে রান্না বান্না।
ইমন কি এই বাড়িতে শুধু রান্না বান্না করার জন্য এসছে নাকি জেঠিমা? যে আমার কাজের জায়গা আমার সঙ্গে চলে যাবে, শুধু আমার জন্য রান্না বান্না করবে বলে এখান তার পড়াশোনা কলেজ সব ক্ষতি করে? এটা তুমি ভাবলে কি করে? আর বললে বা কি করে?
রণ, অনেকদিন পর বাড়ি ফিরেছিলাম সবাই মিলে একসঙ্গে থাকবো বলে, তুই আমার স্বপ্নটা এভাবে ভেঙে দিলি, ঠিক করলি না।
তুমি এ কথা বলছো?
বলছি। দেখ রণ, এই ট্রান্সফারটা যদি নর্মালি হতো আমি কিছু বলতাম না, বাট সেটা হয়নি। এটা তুই করিয়েছিস, নিজের ইচ্ছেই করিয়েছিস। এই বাড়ি ছেড়ে চলে যাবার জন্য তুই করিয়েছিস সেটা।
আমি যখন করিয়েছিলাম তখন বাড়িতে অনেক কমপ্লিকেশনস ছিল। তোমরা সকলে আমাকে ভুল বুঝেছিলে, তুমি, ইমন, সকলে আমাকে ভুল বুঝেছে। একদিকে তুমি, অন্যদিকে ইমন। আমার উপরে স্নায়ু চাপ বাড়ছিল। আমারও ইচ্ছে করছিল সব ছেড়ে ছুড়ে দিয়ে কোথাও চলে যাই। দেখো, তাছাড়াও আর অন্য একটা কারণ আছে যেটা আমি ইমনকে বাদে আর হয়তো কাউকে বলতে পারবো না, তাও এখন আমি ইমনকে বলিনি মুখ ফুটে। দাদা ভাই, হয়তো আজ তোমরা কেউ আমাকে অতটা ভুল বুঝছো না, কিন্তু সত্যি আমার আর ফিরে আসার কোনো উপায় নেই। আমি আমার নিজের কাজের কাছে কমিটেড। আশা করব তুমি আর তোমরা সকলে আমার এই কমিটমেন্টটাকে রেসপেক্ট করবে।
আমাকে না বলে আপনি কেন চলে যাচ্ছিলেন?
কাল আমি তোমাকে কিছু কথা বলেছিলাম ইমন, সে কথাগুলো মনে করো, তারপরে প্রশ্নটা নিজেকে করো, এর উত্তর তুমি ঠিক পেয়ে যাবে।
ইমন, আমি বলি কি,
কুসুম দোলা, কুসুম দোলা।